আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের আটাত্তর পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class seven English chapter eight Heroes of Bengal activity eight point four page number seventy eight. তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity eight point four let's play the game who remembers the most. এসো একটা স্মৃতির খেলা খেলি, কে বেশি মনে রাখতে পারে। Look at the picture for one minute and identify the location of the things. এক মিনিট ধরে সবাই ছবিটির দিকে তাকিয়ে থাকবে এবং ছবিতে থাকা বিভিন্ন বস্তুর অবস্থান ভালোভাবে লক্ষ্য করবে। তো ছবিটা দেখো, আমরা কি দেখতে পাচ্ছি? এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, তারপর এখানে কিছু কলম আছে, এখানে একটা গ্লোব আছে, ঠিক আছে, এখানে চেয়ার আছে, একটা ছেলে দাঁড়ানো আছে, একটা মেয়ে দাঁড়ানো আছে, এখানে আরেকটা চেয়ার আছে, এই চেয়ারের উপর একটা বল আছে, এই চেয়ারের উপর একটা বই আছে, এখানে ব্যাট আছে, স্কুল ব্যাগ নিচে আছে, এখানে ময়লা ছুরি আছে, উপরে অনেকগুলো বই খাতা আছে, কলম আছে, কম্পাস আছে, অনেক কিছু দেখা যাচ্ছে। এক মিনিট ধরে দেখার পর এখন আছে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করবে এখানে কী দিয়েছো, কী দেখেছো। তো ছেলেটা বলছে কি, where is the globe, যে গ্লোবটি কোথায়? তো মেয়েটা বলছে the globe is on the table, গ্লোবটি টেবিলের উপর। ছেলেটা বলছে যে where is the chair, চেয়ারটা কোথায়? তো মেয়েটা অ্যান্সার দিল it is adjacent to the table. Where is the bat, যে এটা টেবিলের খুবই কাছে বা সন্নিকটে, নিয়ার the table এখানে দিতে পারো, অ্যাডজাসেন্ট বা নিয়ার একই কথা। তো where is the bat, যে ব্যাটটি কোথায়? তো ছেলেটা বলছে যে bat is stood by the table, ব্যাটটি টেবিলের ঘেঁষে রাখা হয়েছে। তো মেয়েটা বলছে where is the football, ফুটবলটি কোথায়? ছেলেটা বলছে the football is on the chair. Where is the pen, যে ফুটবলটি হচ্ছে চেয়ারের উপর, কলমটি কোথায় বলো তো? তো মেয়েটা বলছে যে the pen is on the diary, কলমটি ডায়েরির উপর। তো ছেলেটা বলছে যে thank you, তোমাকে ধন্যবাদ। তো মেয়েটা বলছে you are welcome. ঠিক আছে, আরও অনেক জিনিস আছে, তোমরা এভাবে করে কিন্তু সবগুলো লিখতে পারো। এটা জাস্ট একটা নমুনা দেওয়া হচ্ছে, যতগুলো জিনিস তোমরা মনে রাখতে পারবে সবগুলো হচ্ছে এভাবে করে তোমরা উপস্থাপন করবে। ঠিক আছে, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি এইট পয়েন্ট ফাইভ নিয়ে আলোচনা করব। একটা নোট আছে, সেই নোটটা আমরা পড়ব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class seven English chapter eight Heroes of Bengal activity eight point four page number seventy eight. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।